গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আজকে সকালবেলা উঠে ঘুম থেকে এখন অনিকা রুজানের জন্য আমি ব্রেকফাস্ট তৈরি করছি। আগের দিন এনেছিলাম ডিম পাউরুটি, তো বলেইছিলাম তোমাদেরকে। তো ডিমের মধ্যে অল্প একটু লবণ দিলাম, অল্প চিনি দিয়েছি, একদম সামান্য পরিমাণে। আর দেবো দুধ, এটা হচ্ছে গরুর দুধ, ফুটিয়ে ফুটিয়ে রাখা হয়েছে, তো সেটাই দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি মিক্সড করে নেব। এরকমভাবে ব্রেড টোস্ট খেতে ভালো লাগে, যদিও আমি ছোটবেলায় খেতাম, কিন্তু এখন আর খাই না, কারণ আমি কাঁচা দুধ একদমই খেতে পারি না। তো যাই হোক, ডিম চিনি লবণ দিয়ে ভালো করে দুধ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবারে ওদের জন্য নিয়ে এসেছিলাম ব্রাউন ব্রেড। এই গ্যাসের পাশের জায়গাগুলোকে ভালো করে মুছে নিয়েছি। আর ব্রাউন ব্রেডের চারপাশ থেকে কেটে নিচ্ছি, কারণ ওই শক্ত শক্ত দিকগুলো ওদেরকে দেবো না, তাই জন্য। যদিও ওদের ওরকম কোনো ব্যাপার নেই, ওরা সবই খেতে পারে। তো যাই হোক, এদিকে চারটে রুটি আমি কেটে নিয়েছি চারিদিক থেকে। আর ঘি বা বাটার দিলে এগুলো সব থেকে ভালো হয়, কিন্তু আমি সাদা তেল দিয়েই করছি। আর ডিমটাকে ভালো করে আরো একটু একটু করে ফেটিয়ে নিচ্ছি ব্লেন্ডারটা দিয়ে। অল্প একটুখানি সাদা তেল দিয়ে দিয়েছি। তো এইভাবে খেতে খুবই ভালো লাগে। উপর থেকে একটুখানি মধু ছড়িয়ে দিয়ে দেবো, কারণ খুব বেশি মিষ্টি তো দিইনি, ওই জন্য। মিষ্টি না দিলেও হতো, কিন্তু একটু মিষ্টি না দিলে ওরা আবার দুষ্টুমি করবে, খাবে না, এরকম করবে, তাই জন্য। তো এদিকে ভালো করে চুবিয়ে আর আমি এদিকে দিয়ে দিলাম পাউরুটিটা। তো এটা খেতে সত্যি খুব সুন্দর লাগে। আমি ছোটবেলায় অনেকবার খেয়েছি, বাবা মানে করতো আর কি ছোটবেলায়। তো ওদের জন্য এই দুটো করে পাউরুটি, ডিম আর এই মিশ্রণটা দিয়ে ভালো করে একদম, এটাকেও ব্রেড টোস্ট বলে, তো সেটাকে ভালো করে আমি এদিকে ভেজে নিচ্ছি। মানে একদম অল্প তেল দিয়েই ভাজবো, বাচ্চাদের খাবার বুঝতেই পারছো, একদম অল্প অল্প করে। তো একটা এদিকে আমার ভাজা হয়ে গেছে, এটা প্লেটে নামিয়ে নিচ্ছি। একজনের হয়ে গেলে এবার আরেকজনের হবে। এই দুটো রুটি ভালো করে আবার চুবিয়ে সেম ভাবেই ভেজে নেবো। একদম সামান্য তেল আছে দেখতে পাচ্ছ, তো আর একদম সামান্য তেল দেবো, দিয়ে এটাকেও ভালো করে ভেজে নেব। তো আর বাদ বাকি যে ওই পাউরুটির চারধারের যে কোনগুলো আছে, এক্সট্রা যে ডিমের মিশ্রণটা আছে সেটার মধ্যে দিয়ে আর ওটা ভেজে নেবো। ওটা যে পারে খেয়ে নেবে। হুম, আমি তো খাই না, এখন আর খাই না, তাই জন্য আমি খাবো না। যদি অনেক জন খায় তা ওদেরকেও দেবো, অসুবিধা নেই। তো হয়ে গেছে, এদিকে দুজনের জন্য দুটো প্লেটে আমি নিয়ে নিয়েছি। এবারে চামচ দিয়ে দেবো, আর বাদ বাকি এইগুলো পুরোটাই ধরে এরকম ভাবে ভেজে নিচ্ছি। তো যাই হোক, ওদের সকালবেলার ব্রেকফাস্ট হয়ে গেছে বানানো। এবার আমার জন্য চা করব, চা করে নিয়ে গিয়ে ওদেরকে দেবো। একটুখানি ঠান্ডা হয়ে গেলে ওদেরকে দেবো, আর উপর থেকে একটুখানি মধু ছড়িয়ে দেবো। তো মানে বললাম যে চিনি একদম অল্প কম দিয়েছি, ওই জন্য একটুখানি মধু ওদের জন্য, এই যে মধু দিয়ে দিলাম অল্প করে উপর থেকে, ব্যাস হয়ে গেছে। এবার এটাও কথা বলতে বলতে আমার পুড়ে গেছে। তো যাই হোক, চলো এবার ওদেরকে দিই খাবারটা।
বল হাই, গুড মর্নিং।
এদিকে উজান হাই বলো। খাবার দেবো না কিন্তু আমি। বল। আচ্ছা বল, জিজ্ঞেস কর সবাইকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এনে দেবো না, দেখ এই যে আমি খেয়ে নিচ্ছি। খাবো না, খাবি না তো? খাবি না তো? ঠিক আছে, তাহলে খেতে হবে না, আমি নিয়ে চলে যাচ্ছি। তাহলে হাই বল সবাইকে, হাই বল। উজান হাই বল। এনে অনেক হাই বলেছে, বল ভালো আছো? তাহলে আমি বলো, আমি বলো আমি অনি। তুমি খাবে? বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো। এ নাও, তুমি খাবে? হাই বলে দাও। তোমরা কি খাচ্ছ? এটা এরম করে কেটে খেতে হয়, পারছো না? এই না, এরম করে, এই যে আমি কেটে দিই ছোট ছোট করে। এ নাও, এ নাও। আর নানিকে কেটে দিই। ওদিক খেয়ে নে, ওকে দিবি না, এনে আনি। এই যে ছোট্ট করে কেটে দিই। আমার সোনা বাবাটা আনি, এবার চামচে তুলে খাবে। মা কেটে দিক। এই যে এ নাও, এবার এরম করে তুলে খাও, ধরো। হ্যাঁ না, এ না, হ্যাঁ খাও, খাও দেখি কেমন খেতে পারো। বাবা বাহ, এই দেখো আমাদের অনেক খাচ্ছে কি সুন্দর। কই অনি দেখি, অনি দেখাও। ভালো। মিম, মিম, মিম আর রুটি। হ্যাঁ রুটি মিম, মধু আছে, মধু। ভালো বাবা, ভালো। তাড়াতাড়ি খাও। হ্যাঁ হ্যাঁ এবার খাও, হয়েছে। হ্যাঁ কামড়াও। বাবা অনেক কি সুন্দর খাচ্ছে। অনেককে আরো দেবো, অনেক খেয়ে নিলে আরো দেবো। হ্যাঁ অনেকের ভালো লেগেছে। আচ্ছা ওই দেখো কি সুন্দর করে খাচ্ছে অনেক। অনেক খেয়ে নিলে অনেকে আরো দেবো, অনেকে চিপস দেবো, তারপরে ভুজিয়া এনে দেবো, জেলি এনে দেবো। অনেক কি সুন্দর খাচ্ছে। বাবা বাবা বাবা, খাও মিম, খাও মিম, খাও। আর ধুর, মিম আর রুটি, ওটা ওটা মিম রুটি। আচ্ছা খাও, ভালো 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 এতে। টাটা নি, আমি চলে যাচ্ছি। অনেক আরো যেন এখন ডিম রুটি খাচ্ছে। দিদি এসেছে। হ্যাঁ চা, হ্যাঁ কে খাবে চা? কে খাবে? মা। আর হ্যাঁ বলো গুড মর্নিং। হ্যালো বলো, হ্যাঁ হ্যাঁ বলে দাও, বলো হ্যাঁ। খাও ভালো, বাহ, খাওয়ানি খাও।
এখানে কাকু এখন বিরিয়ানি নিয়ে এসছে তিন প্যাকেট, কাকু দুপুরবেলা খাবে বলেছিল, তো ওই জন্য আমাদের রান্না বান্না তাড়াতাড়ি করে হচ্ছিল আজকে। তো কাকু এই যে খাবে বলে বাবা এই যে বিট ভাজা করেছে, কাকুর অলরেডি খেতে দেওয়া হয়ে গেছে। আর এদিকে টমেটোর চাটনি, ঢেঁড়স আলু দিয়ে সর্ষে পোস্ত বাটা দিয়ে মাছের ডিম দিয়ে একটা তরকারি হয়েছে।
আর এদিকে মাছের ঝোল ফুটছে, ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, আর বাদ বাকি মাছগুলো ভেজে রাখা আছে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। কাকু হচ্ছে ভোট, আমাদের যেখানে ভোট, যেখানে আমরা আগে ভাড়া থাকতাম ওখানেই আমাদের সবারই ভোট, কাকু বাবা মা আমার সব। তো ওই জন্য ওখানে যা মা বাবা সকালবেলা ভোট দিয়ে এসছে, আর আমি যাব একটু পরের দিকে। এইদিকে দেখো মা এদিকে বলছে যে অনিক আর উজান কি করেছে দেখ, চারিধার পুরো, তাই জন্য তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো মানে মাছের ডিম নিয়ে হাফ খেয়েছে আর হাফ ফেলেছে, সারাটা ঘর এরকম দুষ্টুমি করেছে। তো যাই হোক, কাকু ওদিকে ভোটের ওখানে কাজ করছিল বলে তিনটে বিরিয়ানি পেয়েছে, সেটা নিয়ে চলে এসছে। এখন বিরিয়ানি খাবো। এদিকে অনিক আর উজানকে সবে ঘুম পাড়িয়ে দিলাম, ওরা ঘুমাচ্ছে।
এই হচ্ছে বিরিয়ানি। তো বিরিয়ানির সাথে স্যালাড, পেঁয়াজ, শসা, লঙ্কা, লেবু সব নিয়ে নিয়েছি। তো এখন আমরা বিরিয়ানি খাবো। আমি এখনো স্নান করিনি, খেয়ে নিয়ে তারপর স্নান করবো। দেখতেই পেলে সবে ঘুম পাড়ালাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আজকে ফ্রিতে বিরিয়ানি পেয়ে গেলাম। অনিক আর উজান ঘুমাচ্ছে, আমি এখন বেরিয়েছি ভোট দিতে। দিদিদের বাড়ির ওখানে আমার এখনো অ্যাড্রেস চেঞ্জ করা হয়নি, আমরা আগে যেখানে থাকতাম ওখানেই এখন যাচ্ছি ভোট দিতে, আর ও যাবে একটু পরে, তাই তো। তো এবারে সব চেঞ্জ করে নেবো আস্তে আস্তে। আমার ভোট দেওয়া কমপ্লিট, এই যে। তো এখন বাড়ি থেকে যাচ্ছি। অনেক উজান উঠে পড়েছে, মা ফোন করেছিল। চলো বাড়ি গিয়ে কথা হবে এখন, টাটা।
ভোট দিয়ে চলে এসেছি অনিক আর উজানের জন্য। দেখো একটা গাছ থেকে আম পড়েছিল, দেখলাম অনেকগুলো নিয়ে এসেছিলাম, ওরা এখন সেগুলো খাচ্ছে। বাবাগুলো ধুয়ে টুয়ে ভালো করে কেটে ওদের দুজনকে দিচ্ছে, আর ওরা দুজন ওই যে আম খাচ্ছে। একবার ভাবছে আটি খাবে না কি খাবে, তারপরে বাবা আবার কি করেছে, পুরো ছাল ভালো করে ছাড়িয়ে গোটা গোটা আমগুলো দিয়ে দিয়েছে, যেহেতু ছোট ছোট আম সেই জন্য তিনজন মিলে এখানে আম খাচ্ছে মজা করে। তো চলো আবার পরে কথা বলছি, ওরা আম খাক।
কি খাচ্ছিস বাবাই? কি খাচ্ছিস দেখা সবাইকে। কি খাচ্ছিস বলে যা, আসো এদিকে আসো। কই দেখাও, কটা আম খাচ্ছ তুমি? দুটো আম খাচ্ছ? কই দেখি। বাবা বাবা বাবা, কি বলছো? আম শেষ? আম শেষ হয়ে গেছে? তাই কি হয়েছে জোরে বল। আম শেষ? এই দেখ এদিকে তাকা। আহ আহ বাবাই, ছবি তোলার জন্য আমি কি না কি করি। বাবাই বাবাই বাবাই, এই গলা মাখছিস কেন? যা দাদার কাছে গিয়ে হাত মুখ ধুয়ে আয়, ছুটে যা।
বিকেল হয়ে গেছে, আমি তো ভোট দিতে গেছিলাম বিকেল বেলাতেই, সাড়ে তিনটের পরে চারটের দিকে গেছিলাম। তো যাই হোক, তো এখন আমি হচ্ছে বাদাম ভাজছি তেল দিয়ে, কারণ ভাজা বাদাম পাইনি, আমাদের এদিকে সব দোকানপাট বন্ধ চারিদিকে।
আর আজকের না একটু সিঙ্গারা করব বলে আর ময়দাটা মেখেছিলাম, বাট ময়দাটা একটু বেশি নরম হয়ে গেছে, আর একটু শক্ত করে মাখবো, তো তাড়াহুড়োর মধ্যে অতটা খেয়ালও করিনি। তো যাই হোক, এদিকে আমি বাদামটা ভেজে নিচ্ছি। আলুর পুরের মধ্যে বাদাম দেবো, মটর সেদ্ধ করে দিলেও হয়, মটর তো ভিজিয়ে রাখা নেই, তাড়াহুড়ো করে বানাচ্ছি তাই জন্য। আমার ওই বান্ধবীরা বলেছে আজকে আসবে, ওই জন্য একটুখানি সিঙ্গারা বানাচ্ছি, কারণ চারিদিকে দোকানপাট বন্ধ, vote এর দিন বলে কথা। তো এদিকে দুটো তেজপাতা দিলাম, অল্প একটু পাঁচ ফোড়ন, অল্প একটু আদা গ্রেট করা দিয়ে একটুখানি দেবো হলুদ দিয়ে ভালো করে এবারে তেঁতুলটাকে গুলে নিয়েছিলাম, আর একটুখানি লঙ্কার গুঁড়োও দিয়েছি। দিয়ে এবার তেঁতুলের কাতটা দিয়ে দিলাম। আর আমাদের তো পুরনো তেঁতুল বাড়িতে সবসময় থাকে, কারণ আমাদের বাড়িতে সবসময় মাছের টক হয়, তো ওই জন্য নতুন তেঁতুল তো থাকেই না বলতে গেলে, খুব কম থাকে। তো চাটনিটার মধ্যে লবণ আর চিনি দিয়ে দিয়েছি। আর আমি একদম পাতলা চাটনিটা পছন্দ করি না, একটু মানে ক্রিমি ক্রিমি হবে টাইপের ওরকম এই পছন্দ করি, তো সেরকমভাবেই চাটনিটা নামিয়ে নিয়েছি। এবারে আলুর পুরটা তৈরি করব। আমি এইভাবেই আলুর পুরটা তৈরি করি। এই শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিয়েছি, এবারে দিলাম অল্প একটু আদা গ্রেট করা, তারপরে টমেটো আর কাঁচা লঙ্কা। একদম নিরামিষ বানাবো, কারণ আমি নিরামিষটাই বেশি পছন্দ করি সিঙ্গারাটা। পেঁয়াজ রসুন দিলেও টেস্ট হয় ভালো, কিন্তু নিরামিষের একটা আলাদাই টেস্ট। দিয়ে দিলাম কারি পাতা, পরিমাণ মতো কারি পাতা দিয়ে দিয়েছি। কারি পাতা দিলে তো আমার খুব ভালো লাগে টেস্টটা। লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। আর আমি আলুটাকে এইভাবেই সেদ্ধ করে হাত দিয়ে এরকমভাবে ম্যাশ করে দিয়ে দিই, কারণ আমার ওই ছাল সমেত আলু ওইভাবে দোকানের মতো আমার ঠিক ভালো লাগে না, তাই জন্য তো এইভাবেই ম্যাশ করে দিয়ে দিই। এবার এটাকে যতটা পরিমাণ তেল লাগবে ততটা পরিমাণ তেল দিয়ে একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো দিয়েছিলাম, আর কিছুই দেবো না এর মধ্যে। দিয়ে লবণ দেবো আর চিনি দেবো পরিমাণ মতো, একদম হালকা একটা ফ্লেভার থাকবে, ওটাই ভালো লাগবে, মানে একদম হালকা চিনি। আর এই যে বাদামটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে চিনিটা দেখতে পাচ্ছ একদম অল্প পরিমাণে দিয়ে দিয়েছি, একটু জিরে গুঁড়ো একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার পুরটাকে ভালো করে একটুখানি শুকিয়ে নিয়ে এবার এটাকে ঠান্ডা করে নামিয়ে নিয়েছি।
এইবারে আমি লেচিগুলোকে বেলে নিচ্ছি। বলেছিলাম আমি তোমাদেরকে যে আজকে একটু নরম হয়ে গেছে, একটু শক্ত হলে ভালো হতো। তো সিঙ্গারার খোলটা এরমভাবে বানিয়ে নিয়ে তারপরে পুরটা দিয়ে দিয়ে ভালো করে মুড়ে দেবো। আর মাঝখান থেকে মানে আমি আগে একবার করেছিলাম সিঙ্গারা, সেই ভিডিও তো আছে মনে হয়, হ্যাঁ আছে হয়তো, বা মনে নেই আমার। তো যাই হোক, তখন অনেক আরও পেটে ছিল, তখন অনেকগুলো বানিয়েছিলাম, ময়দার মধ্যে কালো জিরে দিয়ে অনেকগুলো বানিয়েছিলাম। তো যাই হোক, সেরকম হয়নি, কারণ ময়দাটা বললাম একদম নরম হয়ে গেছিলো একটু বেশি, মানে একটু বেশি নরম হয়ে গেছিলো ওই জন্য। তো মোটামুটি ভালোই হয়েছিল, খারাপ হয়নি। তো মানে এরকমভাবেই তাড়াহুড়ো করে তাড়াতাড়ির মধ্যে যেটুকু হয় আর কি।
এরকমভাবে দুদিকে বেলে নিয়ে আর দুদিকটা একটুখানি ডিম্বাকৃতি যেরকম নান বেলে সেরকম করে নিয়ে মাঝখান থেকে দুভাগ করে তারপরে এটাকে জল দিয়ে আটকে নিচ্ছিলাম যাতে মুখটা খুলে না যায়। তারপরে পুর দিয়ে ভালো করে এই যে মাঝখানের পুর দেওয়ার পরে এই যে ভাঁজটা দিলে, এই ভাঁজটা দিলে কিন্তু খুব সুন্দর খাস্তা টাইপের হয়, মানে ভালোও লাগে। তো যাই হোক, মোটা হয়ে থাকে না, গ্যাদগ্যাদে হয়ে থাকে না, ওই জন্য এই ভাঁজটা দিলে ভালো হয়। তো তাড়াতাড়ি করে অল্প কটা করে নিচ্ছি, খুব বেশি করিনি আজকের। আর এই যে তাড়াতাড়ি করে যতগুলো করা যায় ততগুলো করে নিচ্ছি। আর ওদিকে একটুখানি আমাকে হেল্পও করে দিচ্ছিল, ভিডিও করে দিয়েছে একটুখানি। তো যাই হোক, তাড়াতাড়ি করে করে নিচ্ছিলাম। সমস্যাটা হয়েছে কি, ময়দাটা নরম হওয়ার জন্য এই যে তেলের মধ্যে দেখো একদম আঁচ কমিয়ে দিতে হবে যাতে খুলে না যায় আর খাস মানে মুচমুচে হয়, খাস্তা টাইপের হয়। লেয়ার ভাবে করলেও সিঙ্গারাটা খুব ভালো মুচমুচে হয়। তো প্রবলেমটা হয়েছিল এখানে, এই যে মানে ময়দাটা নরম হয়ে গেছিল, তাই জন্য প্লেট থেকে তুলতে গেলে মানে একটুখানি ছেড়ে ছেড়ে যাচ্ছিল। তারপরে হাত দিয়ে আবার শেপগুলোকে ঠিক করে তারপরে আবার দিয়েছি। তো ওটাই খুব বেশি মানে প্রবলেম হয়নি, যেটুকু হয়েছে ওটাই মানে ম্যানেজ হয়ে গেছে আর কি। তো প্রথমে এক ব্যাচ দিয়ে দিয়েছি ভাজতে, সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো কেমন মানে হয়েছে আর কি। প্রথমে ছটা দিলাম, তারপরে এগুলো ওরকম ভাবে একটু বেশি বেশি করে দিয়ে দেবো। প্রথম দিকে একটু বড় করেছিলাম, তারপরে এগুলো একটু ছোট ছোট করেছি। তো এটাই হচ্ছে প্রবলেম, মানে সঙ্গে সঙ্গে করে সঙ্গে সঙ্গে তেলে দিলে সমস্যা খুব একটা হতো না। তো যাই হোক, হাত দিয়ে আমি মোটামুটি ম্যানেজ করে জুড়ে টুড়ে দিয়ে দিয়েছি। প্রথমের গুলো ঠিকঠাকই ছিল একদম, তারপরে গুলো একটু দেরি হয়ে গেছিলো বলে ওই জন্য ময়দাটা নরম হওয়ার কারণে এরকম সমস্যা হয়েছে। তো এই যে এই ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে, এর পরের ব্যাচগুলো আমি দিয়ে দিচ্ছি। আর সিঙ্গারা সব সময় একদম মানে কম আঁচে ভাজতে হয়, একদম তেলটা যাতে হিট কম থাকে। তো সেরকম ভাবেই আমি তাড়াতাড়ি করে দিয়ে দিলাম, কারণ ওরা আবার চলে আসবে ওই জন্য। আর অনেক আরুজানের জ্বালায় জানো তো এখন কিছু করতে গেলেও সমস্যা, এই হচ্ছে ব্যাপার এখন। তো যাই হোক, তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছি। আর ওদিকে তেঁতুলের চাটনি বানিয়েছিলাম অল্প করে, আর সস, টমেটো সস দিয়ে ভালো করে এবার সাজাবো। এই যে প্লেটে দেখো সাজিয়েছি, প্রথমে দুটো সিঙ্গারা দিয়েছি, তারপরে আর দুটো দিয়ে দিলাম। এবারে বাবা মা উদিত ওদেরকে দিয়ে দেবো, আমিও খাবো, অনিক আরুজানকেও দেবো। ওরা তো তেঁতুলের চাটনি কন্টিনিউ খেতেই আছে। আমি অনিককে বলেছি এই প্লেটটা নিয়ে গিয়ে তোর দিদাকে দে। ও নিয়ে গিয়ে আমার বাবা মার ঘরে এক কোণে বসে লুকিয়ে দেখো সিঙ্গারা চাটনি দিয়ে ওরম মাখিয়ে মাখিয়ে খাচ্ছে। আমি গিয়ে মা আবার দেখাতে আমি গিয়ে ভিডিও করেছি। ওই ঝাল সিঙ্গারা ওরা তিনটে করে খেয়েছে, ওই চাটনি মাখিয়ে সস মাখিয়ে দেখো না কি সুন্দর করে খাচ্ছে।
আবার হা হা করে হাসছে। তো যাই হোক, আজকে আর বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ ঘরটাকে প্রচন্ড নোংরা করে রেখে দিয়েছিল অনেক আর উজান, তাই জন্য আর ভিডিও টিডিও কিছুই করিনি। এই যে উজান ঘুরছিল খাবে বলে, তারপরে বাবাকে দিয়েছিলাম, দিয়ে এবার আমরা সবাই মিলে এখন বসেছি সিঙ্গাড়া খাওয়ার জন্য। আমি, মা, উদিত, অনিকার উজান, আমরা এই যে বসে আছি সবাই। আর উজান ওদিকে জল খাচ্ছে, সিঙ্গাড়া খাচ্ছে, এই করছে। তো যাই হোক, এদিকে আমার বান্ধবীরাও চলে এসছে, ওদের জামা কাপড় খুলে দিয়েছি, ওদের জন্য চিপস, ক্যাডবেরি ট্যাডবেরি এটা ওটা নিয়ে এসছে, তো সেগুলোই বসে বসে অনিকার উজান খাচ্ছিল। আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, আবার কালকে দেখা হবে।